নমস্কার বন্ধুরা, আবার আপনাদের স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব Montek lc kid সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি শিশু বাচ্চাদের কতদিন বয়সের পর থেকে খাওয়ানো যেতে পারে এবং এই Montek lc kid সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Montek lc kid syrup সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবন দেয়, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Montek lc kid সিরাপটি Sun Pharma Laboratories Limited company তৈরি করে থাকে। এই Montek lc kid সিরাপটি বাজারে প্রায় যে কোনো ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই Montek lc kid সিরাপটি মূলত দুটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। যেমন প্রথমটি হলো মন্টেলুকাস্ট সোডিয়াম IP 4 mg ও দ্বিতীয়টি হলো লিভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড IP 2.5 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই 60 ml এর Montek lc kid সিরাপটিতে। বন্ধুরা, এই Montek lc kid সিরাপটি 60 ml একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 140 টাকা থেকে 150 টাকার মধ্যে। তবে এই Montek lc kid সিরাপটি ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Montek lc kid সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এই Montek lc kid সিরাপটি ডাক্তারবাবুরা সাধারণত 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক লক্ষণের ফলে শিশু বাচ্চাদের মধ্যে সর্দি, ধুলোবালি, রোদের কারণে সর্দিতে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে অঝরে জল পড়া, প্রতিনিয়ত হাঁচি দেওয়া ও ঋতু পরিবর্তনের ফলে সর্দিতে অ্যালার্জির লক্ষণ দেখা গেলে ডাক্তারবাবুরা এই Montek lc kid সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Montek lc kid সিরাপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে, শিশু বাচ্চাদের শারীরিক ওজনের উপর ভিত্তি করে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Montek lc kid সিরাপের খাওয়ার নিয়ম কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Montek lc kid সিরাপটি খাওয়ার নিয়ম সাধারণত ডাক্তারবাবুরা 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক 3 থেকে 4 কেজি ওজনে 1 ml করে প্রেসক্রিপশন করে থাকে। এই Montek lc kid সিরাপটি সন্ধ্যার সময় থেকে শুরু করে রাতে শোবার আগে পর্যন্ত যে কোনো সময় সারাদিনে একবার করে খাওয়ার পর খাওয়ানো যেতে পারে এবং পেশেন্টের শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করে এই Montek lc kid সিরাপটি ডাক্তারবাবুরা দীর্ঘ 2 থেকে 3 মাস পর্যন্ত খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন। এখন আমরা জেনে নেব এই Montek lc kid সিরাপটি খাওয়ার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই Montek lc kid সিরাপটি খাবার ফলে কিছু কিছু শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সেগুলি হলো শিশু বাচ্চাদের সারাদিন ঘুম ঘুম ভাব হওয়া থাকা, মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখতে পাওয়া ও বমি বমি ভাব হওয়া, প্রস্রাব করতে অসুবিধা হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে এই Montek lc kid সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল Montek lc kid syrup সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকমভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।